আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি dr billal hossain। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যে আধা ঘন্টার আগে আপনার বীর্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বের হবে না, যদি আপনি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে আপনি সেই ওষুধটি সেবন করতে পারেন, সেই ভেষজটি সেবন করতে পারেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, এতে আপনার বানানো প্রক্রিয়া আপনি জেনে যাবেন। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দেবেন। এই যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বলছি এই কারণে যে আমরা যদি যৌবন হারিয়ে ফেলে তাহলে আমাদের কি হতে পারে? একজন বৃদ্ধ মানুষের কোন মূল্য আছে? আপনার বয়স ত্রিশ বা বিশ, কিন্তু আপনার যৌবন নেই, আপনার কোনো প্রকার কোনো প্রকার আপনার মূল্য নেই। হয়তো আপনি বিয়ে করতে পারবেন কিন্তু সেখানে সুখ পাবেন না। আপনার দেহ আছে কিন্তু আপনার কাজে মন থাকবে না, মন বসবে না, মনের মাঝে আনন্দের কোনো ছোঁয়া লাগবে না, কাজের প্রতি কোনো আগ্রহ থাকবে না। কারণ যৌবন হলো সবচাইতে গুরুত্বপূর্ণ প্রতিটা মানুষের। তাই যৌবনকে ধরে রাখার জন্য যৌবন ধরে রাখা একান্ত দরকার। কারণ যৌবনের ইবাদত আল্লাহ কবুল করে। যৌবনের সময় আপনার যৌবন যখন শুরু হয় তখনই আপনার আর্মিতে নেয়, পুলিশ বাহিনীতে নেয়, বড় বড় বাহিনীতে তখনই নেয় যখন আপনার যৌবন থাকে। তাহলে এই যৌবনটা যদি হারিয়ে যায় তাহলে নব্বই পার্সেন্ট রোগ আপনাকে আক্রমণ করবে। আর যদি আপনি এই যৌবনকে ধরে রাখতে পারেন, নব্বই পার্সেন্ট রোগ আপনার থেকে দূরে থাকবে। তাহলে আজকে সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকে বিষয়টার জন্য যে জিনিসটি সেটি কি? সেটা হল আলকুশির বীজ। আলকুশির বীজ আমরা অনেক খেয়েছি কিন্তু কাজ করে না। কেন? প্রক্রিয়ার ভুল আছে, প্রক্রিয়ার ভুল আছে। যারা বিক্রি করছে, যারা দিচ্ছে, সবটাই মনে হয় প্রক্রিয়ার ভুল, যার কারণে আপনারা সঠিকভাবে সে কাজ পাচ্ছেন না, টাকা খরচ করছেন। আপনারা নিজেরা নিজেরা ক্রয় করে এটা বানিয়ে নিজেরা খান, তৈরি করে নিজেরা খান। তাহলে কিভাবে তৈরি করবেন? প্রথমে তিন কেজি আলকুশির বীজ নিতে হবে। তিন কেজি আলকুশির বীজ যদি নেন তাহলে ছয় কেজি দুধ নিতে হবে। ছয় কেজি দুধের ভিতরে, গরম দুধের ভিতরে এই তিন কেজি আলকুশির বীজ ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে এটা সকালবেলা খোসা ছাড়িয়ে এটাকে সুন্দর করে সুন্দর করে আবার দুধ দিয়ে, আবার দুধ দিয়ে এটাকে জাল দিতে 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 এটা শুকিয়ে ফেলতে হবে। শুকানোর পরে এটাকে রোদ্রের ভিতরে শুকাতে হবে। শুকানোর পরে এটা পাউডার করবেন। পাউডার করার পরে এটাকে আপনি ঘি দিয়ে অথবা মধু দিয়ে খেতে পারেন সকাল এবং রাতে। দুবার করে যদি আপনি দুই চামচ করে খান, সাথে মধু অথবা ঘি, তাহলে দেখবেন এই তিন কেজি পাউডার খেতে হলে নয় কেজি আপনার আলকুশির বীজ লাগবে। এইভাবে যদি আপনি সেবন করতে পারেন, একটাও যদি সেবন করে যান, তাহলে বলছি আধা ঘন্টার আগে আপনার বীর্য আউট হবে না, হবে না, হবে না। এটাই সত্য। তবে যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই এটা গ্রহণ করবেন না, যাদের ব্লাড প্রেশার আছে তারা গ্রহণ করবেন না। তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই তার পরামর্শ নিয়ে এটা গ্রহণ করার চেষ্টা করবেন। আর এটা শোধন করার পরে আপনারা এটাকে সুন্দরভাবে সংরক্ষণ করে এটাকে আপনারা সেবন করতে থাকুন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো আলকুশির মূল পাউডার, যেটা আমরা শোধন করে বানিয়েছি। আমরা শোধন করে বানিয়েছি। এটা বানাইতে তিন কেজি লাগছে, যার কারণে আমরা সেটাই বললাম, এটা কোনো বানানো কথা না। এটার ঘ্রাণ এত সুন্দর যে এটার ঘ্রাণ, কারণ এটা ঘ্রাণ এটার ভিতরেই থাকবে, হলো ঘিয়ের ঘ্রাণের মতন থাকবে। যদি এইভাবে যদি বানায়, এবং লাল থাকবে, লাল, এই যে লাল দেখতে পাচ্ছেন, এই লাল থাকবে। এইভাবে যদি আপনারা এই পাউডার ঠিকভাবে যদি গ্রহণ করতে পারেন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি আমাদের কোনো কথা বিফল যাবে না। যদি এরপরে বিফল যায় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে কিডনি, লিভার এগুলি পরীক্ষা নিরীক্ষা করে আপনার ব্যবস্থা করা দরকার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।